সাথে বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, প্রযুক্তি, artificial intelligence, robotic science, computer science, physics, chemistry, zoology, botany, cosmology সব থাকবে। এই শিক্ষায় শিক্ষিত হলে এক একজন নাগরিক হবে যোগ্য মুসলিম, আরেকদিকে হবে যোগ্য বিজ্ঞানী, দার্শনিক, কবি, প্রযুক্তিবিদ, এসপি, ডিসি, সচিব, আমলা কামলা, ঠিক কিনা বলেন? আমাদের শিক্ষা ব্যবস্থা বদলানো দরকার কিনা? আর একটা সংস্কার দরকার, আমি সরকারকে আগেও বলেছি, আজও বলছি, চিকিৎসা খাতে। কোথায়? দেশে একটা দুইটা হসপিটাল আছে, তাও বিশ্বমানের ট্রিটমেন্ট নাই। এখানে ট্রিটমেন্ট করতে গেলে বাড়িঘর বিক্রি করতে হয়। আর যত হসপিটাল দেখেন, আমার মনে হয় সারা বাংলাদেশে এত ক্লিনিক আর হসপিটাল নাই কুমিল্লাতে যত ক্লিনিক আর হসপিটাল। এ এক ধান্দার ব্যবসা। হসপিটাল একটা দিলেই হইল। আপনি জানেন এমআরআই মেশিনের দাম কত? একটা সিমেন্ট কোম্পানি জার্মানের এমআরআই মেশিনের দাম বাইশ কোটি টাকা। আপনি যে হসপিটালে যাচ্ছেন পুরাটার দাম নেই দুই কোটি। কথা বলেন, সেখানে আপনি কি ট্রিটমেন্ট পাবেন? এটা দেখার দায়িত্ব সরকারের, এটা দেখে না। সিভিল সার্জনের দায়িত্ব, সে ঘুষ খায়া সব ছাড়পত্র দিয়ে দেয়। তো বলছিলাম আমাদের চিকিৎসা খাতকে ঠিক করতে হবে, সেজন্য কি দরকার? ভালো ডাক্তার, ভালো হসপিটাল, আর সবচেয়ে বেশি দরকার নির্ভেজাল ঔষধ। আমাদের ওষুধগুলো ভেজাল, এগুলোতে র ম্যাটেরিয়াল কম, আটা ময়দা বেশি, আর জিঞ্জিরায় যে ইনজেকশন হয় সব ডাবের পানি। তো যে কথা বলছিলাম, যুক্তি দিচ্ছি একটা যুক্তি। ক্যান্সারের কেমোথেরাপি সবচেয়ে বেশি দাম। এটা যদি বিদেশেরটা কিনেন এক শিশির দাম এক লাখ টাকা। এখন আপনি এক শিশি কেমোথেরাপি কিনছেন, ওখানে তারিখ লাগবে না? কথা বলেন, তারিখ দেওয়া আছে দুই হাজার ছাব্বিশ জানুয়ারি আট তারিখ রাত বারোটা পর্যন্ত টাইম।
আরে বেটা বরে।
দুই হাজার ছাব্বিশ আটই জানুয়ারি রাত একটায় এই শিশির দাম কত? কিনছেন তো এক লাখ টাকা দিয়ে, এক পয়সা না, কারণ ডেট এক্সপায়ার্ড, মেয়াদ। মুসা নবী আল্লাহর কাছ থেকে যে শরীয়ত এনেছেন তার মেয়াদ চলে গেছে। ঈসা নবী যে দিন এনেছিলেন তার মেয়াদ চলে গেছে। আর আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে দিন ইসলাম এনেছেন তার মেয়াদ ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সেই ইসলামের বাইরে যে অন্য কোন ধর্মতন্ত্র মতবাদ থেকে ভালো কিছু থাকলেও নেওয়া যাবে না। ওগুলো কোনোটা মেয়াদ চলে গেছে, কোনোটা বাতিল, কোনোটা ভেজাল, কোনোটা বিষ। সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বু।